নব্বই দশকে কিশোর কিশোরীদের পাড়ায় বা মহল্লায় খেলাধুলার কিছু টিম থাকতো। একসাথে উঠা বসা, মক্তব বা স্কুল অথবা প্রাইভেটে যাওয়া, বিকেলে একসাথে মাঠে খেলতে বের হওয়া, অথবা লোডশেডিং হলে বাড়ির উঠান বা ছাদে বসে নানান খেলাধুলা করা। ছোটবেলায় তাদের সাথে আপনার ফিফটি ফিফটি খেলার কথা মনে আছে হয়তো, যদি না থাকে তাহলে চলুন মনে করিয়ে দেই, আর যারা খেলেননি তাদের এই খেলার সাথে পরিচয় করিয়ে দেই। দলের কাছাকাছি বন্ধু বা বান্ধবীদের সাথে ফিফটি ফিফটি খেলার প্রচলন সেই সময় বেশ জনপ্রিয় ছিল। এই খেলার নিয়ম হলো, যার সাথে ফিফটি ফিফটি পাতানো থাকবে সে কোনো কিছু খেতে গেলে সবার আগে এসে ফিফটি বলতে পারলে তাকে খাবারের ভাগ দিতে হবে। খাবার বাঁচাতে যদি আগে নো ফিফটি বলে দেওয়া যায় তাহলে আর খাবারের ভাগ করতে হবে না। এক্ষেত্রে বন্ধুটি আগে ফিফটি বলেছে নাকি খাবার মালিক বন্ধুটি আগে নো ফিফটি বলেছে তা নিয়ে চলতো বাকবিতণ্ডা। নিজের খাবার যেন ফিফটি পাতানো বন্ধুদের না দেয়া লাগে সেই নিয়ে রাস্তায় বা দোকানে খাবার কিনে আসার সময় থাকতো এক আতঙ্ক, এই যেন কেউ বলে ফেলবে ফিফটি। খাবার ভাগাভাগি করার সেই আনন্দ এখনকার সময় আর কোথাও নেই। নব্বই দশককে ছেড়ে আসার পর আর কোথাও দেখা যায়নি এই ফিফটি ফিফটি খেলার প্রচলন। সোনালি অতীত হয়ে স্মৃতিতে মিশে আছে ফিফটি ফিফটি খেলার গল্প। হয়তো একসময় কেউ আর মনে করবে না এই খেলার কথা, তবে নব্বই দশকে যাদের শৈশব ছিল তাদের কিন্তু কখনোই ভোলার কথা না এই ফিফটি ফিফটি খেলাকে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।